নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো গাজর আর সুজি দিয়ে পান্তুয়া। এই গাজর সুজির পান্তুয়াটা দারুণ লাগে খেতে। এখানে আমি গাজরগুলো গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে ঘি দিতেও পারেন, আমি দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে গাজরটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে দুধ। দুধটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি দিলাম আর সামান্য লবণ দিয়েছি মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। এরপর আমি ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। আর এদিকে আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল, জলের মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি রসটা বানিয়ে নেব। এবার গাজর সুজির ডোটা আমি নামিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা আর কিছুটা গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এদিকে মাখা হচ্ছে আর এদিকে রসটা ফুটছে। ফুটন্ত রসের মধ্যে একটা এলাচ দিয়ে দিয়েছি। এরপর আমি ডোটা আমি ভালো করে মেখে নিয়ে এই রকম করে অল্প করে লেচি কেটে নিয়ে আমি এক এক করে সবগুলো পান্তুয়া বানিয়ে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে পান্তুয়াগুলো ভেজে নেব। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু রসে দিলে খুব সুন্দর ভিজে যাবে। এই যে আমার পান্তুয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রসে ছেড়ে দেব। তারপরে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এবার বাকি পান্তুয়াগুলো আমি ভেজে নেব, ভেজে তুলে নেব। গাজর আর সুজির পান্তুয়াগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেমন নরম হয়েছে। এবার আমার সবগুলো পান্তুয়া হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। এবার আমি একটা পান্তুয়া কেটে দেখিয়ে দেবো। এই যে এতটা নরম হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।